তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে। আসুন আলোচনায় যাচ্ছি। আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমরা যেই মাসের মধ্যে আছি, বলুন এই মাসটার নাম কি? মাশাআল্লাহ। এই মাসের নাম আপনারা বলেছেন, আবারও বলুন এই নামটা কি? এই রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে রাসূল বলছেন বেহেশতের দরজাগুলি খুলে দেওয়া হয়, বেহেশতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়। রমজান ব্যতীত অন্য কোন মাসে বেহেশতের দরজা খোলা হয় না। আমি আপনাদের কাছে জানতে চাই, রমজানেই যদি বেহেশতের দরজা খুলে, তাহলে রমজানে খুললে এটা কার জন্য খুলবে? রোজাদারের জন্য। রমজানেই যখন খুললো তাহলে এটা কার জন্য খোলা হবে? স্কুল খুলে দিল, সকাল আটটায় দফতরি স্কুল খুলে দিল। আচ্ছা, এই স্কুল কার জন্য খুললো? এই তো মাশাআল্লাহ, বুঝতে ওয়াজ করতে সহজ হয়। নাকি আমরার জন্য স্কুল খুলছে? এটা কার জন্য খুললো? ছাত্রদের জন্য। স্কুল খুলে দিল ছাত্রদের জন্য। তাইলে রমজানে বেহেশতের দরজা খুলে দিল কার জন্য? আপনারা কি সেই রোজা রাখছেন? তাহলে তো আপনারা বেহেশতি, দরজা তো খোলা, খালি এখন যাবেন। কিভাবে যাবেন? যাইতে গিয়েও ঝামেলা হইতে পারে। এই জন্য রাসূল আপনাদের হাতে একটা হাতিয়ার দিলেন, আর সিয়ামু জুন্নাহ। এক একটা রোজাদার বেহেশতে যাওয়ার জন্য রাস্তায় যত ঝামেলা হবে সকল ঝামেলা দূর করে দিবে আর সিয়ামু জুন্নাহ, এই রমজান। জোরে বলুন সুবহান। বিপদ আপদ থেকে বাঁচার জন্য বেহেশতি বেহেশতে যাবে, রাস্তার বিপদ থেকে বাঁচার জন্য ডাল হলো রমজানের রোজা। প্রথমত আপনাদের জন্য রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে বেহেশতের দরজাগুলো খুলে দিলেন। দ্বিতীয়ত জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিলেন। এখানে প্রশ্ন আসতে পারে, কারণ এখন আমাদের বাংলাদেশের মানুষ যেই চালাক, মনে মনে প্রশ্ন করবো, হুজুর জাহান্নামের দরজা বন্ধ করার দরকার কি? আমরা বেহেশতের দরজা খোলা পাইলেই হয়। জান্নাতের দরজা খুলে দিয়ে জাহান্নামের দরজা বন্ধ করার অর্থ হলো আপনারা যে রোজাদার, যে সম্মানী মেহমান, আপনাদের ইজ্জত আরো বাড়িয়ে দেওয়ার জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দিল।
বাস্তবে আসুন, আপনাদের এলাকার এক ভদ্রলোকের বাড়িতে ঢাকার থেকে বিশেষ এক ভদ্রলোক আসতেছেন, রমজান মাসে বেড়ায় যাবে, দুই চার দিন থাকবে, আপনাদের এলাকা সুন্দর দেখবে, সাগর দেখবে, পাহাড় দেখবে, গাছগাছরা দেখবে, এই জন্য আসতেছে ভদ্রলোকের বাড়িতে। দেখবেন ভদ্রলোকের বাড়ির আশেপাশে কিছু লোক আছে গালাগালি ঝগড়াঝাটি করে, এরকম লোক আছে না আপনাদের দেশে? আপনাদের দেশে না থাকলেও আমাদের ভৈরব এলাকায় আছে। ঝগড়াঝাটি করে, গালাগালি করে, নানান খারাপ ভাষায় গালাগালি করে। এই মেহমান আসতেছে বিদায় দেখবেন আপনার বাড়িওয়ালা ওই যে লোকগুলি ঝগড়াঝাটি করে গালাগালি করে সকালবেলা যায় তাদের বাড়িতে ঢুকছে। ফালু আসস এদিকে আয়, তোরা তো সামান্য কিছু নিয়ে ঝগড়াঝাটি করস, তোদের মুখ খারাপ, কথাবার্তা গালাগালি করস, আজকে আমার একজন বিশেষ মেহমান আসবে, আজকের দিনটা তোরার মুখটা বন্ধ রাখিস। তোরার মুখটা কি বন্ধ রাখিস। কেন তোদের মুখ ভালো না? আল্লাহ কয় আমিও জাহান্নামের মুখ বন্ধ করাইতেছি, তার কারণ জাহান্নামের মুখ ভালো না, দুর্গন্ধ করে। বিশেষ সম্মানের সম্মান দিতে হয়, আপনাকেও দিতে হবে। আল্লাহ নিজেই সেই সিস্টেম করেছে। আমাদের ভৈরবে যখন জিল্লুর রহমান সাহেব মিনিস্টার ছিলেন, মন্ত্রী ছিলেন, আপনাদেরও তো মন্ত্রী ছিলেন, স্থানীয় সরকার ছিলেন, উনি তো মন্ত্রী। দেখলাম মাঝে মাঝে ভৈরবে আসলে খবর পাইলেই আমার মসজিদের সামনে কতটুকু জায়গা আছে, লোকেরা বাসের থেকে নাইমা এখানে প্রস্রাব করে, প্রস্রাব করতে করতে জায়গাটা কালো বানায় ফেলাইছে। দেখলাম মন্ত্রী যেদিন আসবে এদিন সকালবেলা সিএনবির লোকেরা ওই কালো প্রস্রাবের জায়গার উপরে বালি দেয়। কেন? মন্ত্রী আসবে, মন্ত্রীর একটা সম্মান আছে না? আচ্ছা বলুন, মন্ত্রী কি গাড়ি থেকে কোন জায়গাটা কালো কোন জায়গাটা সাদা এগুলি দেখে? তারপরেও তার কত সম্মান। আসার আগেই ওই প্রস্রাবের কালো জায়গার মধ্যে বালি মারছে, বালি দিয়ে রাস্তাঘাট পয় পরিষ্কার, অথচ উনি এসি গাড়ির ভিতরে বসে থাকে, গাড়ি তো ছাত করে চলে যায়, তারপরেও রাস্তাঘাট পয় পরিষ্কার, প্রস্রাবের জায়গায় বালি দিয়ে তার সম্মানের উচ্চ স্তর দেখাইলেন। উচ্চ সম্মানের মানুষ বালির উপরে আবার ব্লিচিং পাউডার মারলো যাতে দুর্গন্ধ না করে। কিছুক্ষণ গাড়ি আইলো আর গেল, তারপরও কত কিছু করলেন তার সম্মানার্থে। যেই রমজানের সম্মান এত, আল্লাহ বলেন এই রমজানের ইজ্জত, রমজানের রোজাদারের সম্মান রাখতে যায়া তোমরা জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দাও। এটার মুখ খারাপ, দুর্গন্ধ করে।
তারপরেও জান্নাতের দরজা জানালাগুলি সব খুলে দেওয়ার পর এই রমজানে রাসূল বলছেন, জান্নাতের তলদেশ থেকে একটা মৃদু বাতাস বহিতে থাকে। এই বাতাসটা সমস্ত বেহেশতের কি সুগন্ধ। এখন তো আমরা আতর সেন্ট কিনে ব্যবহার করি, ওই সময় আপনার কিনতে হবে না, ওই আজকেই আপনার ওইগুলি কিনা হইতেছে। আল্লাহু আকবার বলো। আজকে কে কষ্ট করে আরামের ঘুম হারাম করে মাহফিলে বসে আছো, আজকে তোমাদের ওই সবগুলো কিনা হইতেছে। যাইতেছে বাতাস সমস্ত বেহেশতের ভিতরে ঘুরতে থাকবে। বেহেশতের সাজানো কারুকার্যগুলো, ফুল ফলের ঘাসগুলো, পাতাগুলো একটার সাথে একটা দেখবেন। এই ভাদ্র মাস শেষ, আশ্বিন মাস শুরুতে উত্তর দিক থেকে বাতাস বহিতে থাকলে মৃদু বাতাস, বেশি জোরেও আসে না আস্তেও না, এরকম একটা বাতাস। গাছের পাতাগুলো দেখবেন আস্তে করে আস্তে করে লড়ে, এরকম দেখি না এখন এই পরিবেশটা এখন হয়। এই বাতাসগুলি লড়তে থাকবে, পাতাগুলো, ফুল ফলগুলো, বেহেশতের সাজানো কাচের জিনিসের কারুকার্যগুলো একটার সাথে একটা বাড়ি খাইলে কন কন টন টন শব্দ হবে বেহেশতের ভিতর। শব্দ হইলেই জান্নাতি হুরিরা ওই জান্নাতি তাঁবুর মধ্যে ঘুমিয়ে আছেন, তারা আওয়াজ শুনে ঘুম থেকে উঠবে। ওইটা বলবে, ও রেদওয়ান, কিসের আওয়াজ শোনা যায়? টন টন শব্দ, কিসের ঘন্টা? ঘন্টা কিসের? রেদওয়ান বলবে, খবর পাও না, এটা জান্নাতে যাওয়ার ঘন্টা। যেই চাঁদ উদিত হওয়ার সাথে সাথে জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা, সেই রমজানের চাঁদ উদিত হয়েছে। আজকে সেই খবর তোমাদেরকে দিচ্ছি। হুরিরা বলবেন, বলো কি, এই চাঁদে বেহেশতের দরজা খোলা? ও, তাহলে এই চাঁদে যারা ইবাদত করবে তারা কি বেহেশতি হবে? ও, আমরা কি সেই বেহেশতীদের খেদমত করব? ও হাই হাই, বলো কি, আমরা তাদের সঙ্গিনী হব, তাদের পাশে থাকবো, তাদের খেদমত করব। হুরিরা বলতেছেন রেদওয়ানকে, বাবারে, ও ভাইরা, এক একটা হুরের খবর তো নিলেন না। আজকে আমাদের বাংলাদেশ ভালোবাসার দেশ, ভালোবাসার যুগ, ভালোবাসা দিবস হয়। একজন সাধারণ কালো মেয়ের জন্য ছেলেটা পাগল হয়ে যায়, বিয়ে শাদী না হইলে আত্মহত্যা করে মারা যায়। বাবারে, এত সুন্দর হুরিদের ব্যবস্থা তোমাদের জন্য করেছেন আমার আল্লাহ। রাসূল বলেছেন, এক একটা হুর কত সুন্দর, সত্তর পেসের কাপড় যদি পরে তারপরেও সৌন্দর্য দেখা যাবে। সত্তর পেসের কাপড় পরলেও সুন্দর দেখা যাবে।
একটা হুর যদি দুনিয়ায় থুতু ফালাইতো, থুতুর মজার গন্ধে মানুষগুলো খালি কইতো ব্যাপার কি রে, কিসের গন্ধ, কিসের গন্ধ কইতে কইতে জ্ঞান হারা হয়ে যেত। দেখেন না অনেক লোক বিদেশ থেকে আসে, বিদেশি চেন মাইরা রাস্তাটা রিক্সাটা গেছে, এই চেনের গন্ধে লোকেরা এদিক সেদিক যায়, মনে হয় বিদেশি গেছে রে, সাইজে কয়। এক একটা হুরের থুতুর গন্ধ, লোকজন আশ্চর্য হয়ে যেত, জ্ঞান হারা হয়ে যেত। একটা হুর যদি বাম হাতের আঙ্গুলটা যদি দুনিয়ায় বাহির করত, এই সৌন্দর্যের কাছে চন্দ্র সূর্যের সৌন্দর্য অন্ধকার হয়ে যেত। এই বাজেটগুলি আখিরি নবীর উম্মতের জন্য আমার আল্লাহ করেছেন। আপনারা কি নিতে রাজি আছেন? বসুন না, আল্লাহ তো দিবে আপনাদেরকে। এ হুরিরা ডাকবে, রেদওয়ান, এই লোকগুলি কারা আমরা দেখাইবা? ওই বেহেশতের দরজায় দাঁড়ায়া রেদওয়ান আঙ্গুল ইশারা করে দেখাইতেছে। বিকালবেলা দেখায়, ওই যে দেখো সারাদিন রোজা রাইখা ঠোঁটগুলি শুকিয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে, ঠিক মতো হাঁটতে পারতেছে না। ওই যে ওই যে দেখো, ওই যে ওই যে কালো পাঞ্জাবি লাল শার্ট, ওই যে সাদা জামা, এই যে তারাই তোমাদের সঙ্গিনী হবে, তোমরা তাদের খেদমত করবে, দেখাইতেছে। আর হুরিরা আপনাদের দিকে তাকিয়ে রাখতেছে, আল্লাহ গো কবে তাদের সাথে আমাদের দেখা হবে, সাক্ষাৎ হবে, কবে তাদের খেদমত আমরা করব, তারা পাগল পাগল হয়ে যাবে। এই রমজান মাসে এই দরজাগুলো খুলে দিয়ে এই অনুষ্ঠানগুলি আনুষ্ঠানিকভাবে হইতেছে শুধুমাত্র কার জন্য? যারা রমজানের সাথে সম্পর্ক করেছে। কোরআন শরীফে আল্লাহ আরো বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমাকে ইবাদত দাও, আমি তোমরা জান্নাত দেব। কি ইবাদত দেবেন? রাসূল বলছে ইবাদতের জন্য রোজাও দিতে হবে, নামাজও, বলুন রোজাও দিতে হবে, নামাজও। নামাজ উত্তম ইবাদত, তার সাথে সাথে রোজা লাগান, তাহলে ইবাদত হয়ে গেল, আপনাকে জান্নাত দেবে। বলুন জান্নাতের মালিক কে? ঘোষণাটা কে দিলেন? জান্নাতের দরজা খোলা, এখন আপনারা খালি জান্নাতে যাবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন আর জান্নাতে যাবেন, সহজ হয়ে গেল। বলবেন হুজুর কেমনে যাব, সারা জীবনই তো আমরা গুনাহ করেছি। এই গুনাহগুলি মাফ করানোর জন্য আমার আল্লাহ সিস্টেম করেছেন, জান্নাতে যাবেন কিভাবে? রম শব্দের অর্থ হলো পুড়ে যাওয়া। রম শব্দের অর্থ পুড়ে যাওয়া। এটা পুইরা ছাই হয়ে যাবেন, হেই পুরানা কিন্তু।
এক কিসিমের পুরা আছে, যেই পুরাই জিনিসের দাম বাড়ে। মনে করেন স্বর্ণ, স্বর্ণ যারা কাজ করে তারা স্বর্ণ কিন্তু আগুনে দেয়। আগুনে দেওয়ার অর্থ কি? স্বর্ণ পুড়ে ছাই করে দেওয়া। কি করা? এটাতে খাঁটি করা, পরিষ্কার করা, অলংকার বানানো। হাতে দিবে, কানে দিবে, গলায় দিবে, এই সাইজ করার জন্য আগুনে দেয়। আগুনে দিয়ে কি তার দাম বাড়াইলো না কমাইলো? বাড়াইলো। তা আমাদেরকেও রং শব্দের আগুন দেয় আমরা জান্নাতি বানানোর জন্য। আমাদের এলাকায় একটা শোলা আছে পাটখড়ি, যেটা বিলাতি পাটখড়ি বলি, কেউ দেও নাইলা বলে। এদিকে হয়তো এই পাটের শ্বাস নাই, হয়তো এই শোলাগুলো পাটখড়িগুলো খুব দামি, এগুলি সাধারণত বাহিরে রাখে না। যারা গৃহস্থী করে চাষিরা, এই পাটখড়িগুলো আপনার নিয়ে কিছু ফেসা ফাসা ময়লা টয়লা থাকে বিদায় এটা একটু আগুন করে রাত্রের বেলা কি করে ওই শোলাগুলো পাটখড়িগুলো আগুনের মধ্যে স্যাঙ্গায়, ওই ফেসাগুলো পরিষ্কার করে ভালো করে প্যাকেট করে এগুলি ঘরের উপরে রাখে। একটু আগুন তার গায়ে দিয়ে তাকে সাইজ করে উপরে রাখে। আল্লাহ বলেন আমিও জান্নাতের দরজা খুলেছি বন্ধু তোমার উম্মতের নেওয়ার জন্য, কিন্তু তাদের যে এগারো মাসে কিছু ভেজাল আছে, এই ভেজালগুলো রং শব্দের আগুনে সাইজ করব। আল্লাহু আকবার বলো। কিভাবে সাইজ করব? বাস্তবে আসুন। আপনাদের এলাকায় সনের ঘর হয়নি? সনের ঘর, সনের ঘর হয়? সনের ঘর বানতে গেলে দুই পাশে দুইটা বাঁশ দিতে হয়। এই বাঁশরে কি কর আপনারা? পাই। আমাদের এদিকে কয় মারুল। মারুলই হোক আর পায়রি হোক একই জিনিস। এই পায়রের বাঁশগুলি কিন্তু সোজা হইতে হয়, আঁকা বাঁকা হইলে পায়ের হবে। কিন্তু যেই বেচারা কাজ করবে ঘরের, এই মিস্ত্রি একটা বাঁশ কাইটা নিয়ে আসলেন বাঁশের জার থেকে আঁকা বাঁকা। বাড়িওয়ালা কয় বেটা এই বাঁশ দিয়া কি পায়ের হবে? মিস্ত্রি কয় চাচা চিন্তা করেন না, আমি সাইজ করবো। কেমনে করবি? আমার কিছু বনকোটা দেন আর একটু আগুন দেন। বনকোটা দিয়ে আগুন জ্বালাইয়া দেখবেন যেই জায়গাটা বাঁকা, আগুনের মধ্যে এই জায়গাটা একটু ছেঁকা দেয়, ছেঁকা দিয়ে গাছের মধ্যে লাগাইয়া ধাক্কা দেয়, জায়গাটা সোজা হয়। এইভাবে একটু ছেঁকা দেয় আর ধাক্কা দেয়, যে কয়টা আঁকা বাঁকা ছিল সবগুলি সোজা। আল্লাহ কয় বন্ধু আমি তো বেহেশতের দরজা তোমার উম্মতের জন্য খুলেছি, এই এগারো মাসের আঁকা বাঁকা সোজা করার জন্য রং শব্দের আগুনের চাকা লাগাইছি।
মিস্ত্রি বলতেছেন আমি বাইরের বাঁশ সোজা করবো, চিন্তা করবেন না। যাইতে যাইতে গোড়ার দিক মোটা বেশি তো, এটা সাধারণ ছেঁকায় সোজা হইতেছে না। অবশেষে দেখবেন মিস্ত্রি ডাকে, চাচা, বাড়িওয়ালাকে ডাকে, এই পনেরো বিশ মণ ওজনের পাথর পাইবেন, একটু ছাকা দিয়া পাথর দিয়া চাপা দিয়া রাখছে। বলছে আজকে ধরেন না, সকালবেলা খুলে দেখবেন সোজা হয়ে যাবে, বাইরের উপযুক্ত হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমি জান্নাতের দরজা খুলেছি তোমার উম্মতের জন্য, এগারো মাসের অপরাধগুলো আঁকা বাঁকা গুলো সোজা করার জন্য রং শব্দের আগুনের সেকা লাগাইলাম। সেকতে সেকতে যখন শেষের দিকে যাইয়া যেমন বাঁশের মোটা গুড়া গুড়া মোটা সোজা হইতে চায় না, পাথর দিয়ে চাপা দিলেন মিস্ত্রি সোজা করার জন্য। বন্ধু গো, আমিও তোমার উম্মতের এগারো মাসের আঁকা বাঁকা সোজা করার জন্য রং শব্দের আগুনের সেকা লাগাইলাম। এই সেকাই যদি সোজা না হয়, দুনিয়ায় পাথরের চাপায় আমি আল্লাহ দিব না, আমি বিশ রাকাত তারাবি নামাজের চাপা মাইরা দিলাম, বিশ রাকাত নামাজের তারাবির চাপা দিয়ে দিলাম, একবারে আমার জান্নাতে যাওয়ার সোজা হয়ে গেল। আমি আপনাদের কাছে জানতে চাই, তারাবি নামাজটা শেষ করে নামাজ, রোজাদার তারাবি শেষ করে যখন বাহির হলো, বলুন রোজা রাইখা তারাবি পর্যন্ত আদায় হয়ে গেলে শরীরটা শান্তি লাগে না অশান্তি লাগে? বাবারা মিথ্যা কথা কেন না। আচ্ছা বলুন, যারা রোজা রাখছে না, হ্যাঁ যদি তারাবি পড়ে, রোজাদার যে শান্তি পাবে, যারা রোজা রাখে নাই হ্যাঁ কি হেই শান্তি পাবে? রমজানের রোজা চিনছেন তো? সেহরি খাবেন, সারাদিন কিছু না খাইয়া সন্ধ্যার সময় ইফতার খাবেন না, সারাদিনই খাবেন? কোন ইবাদতকারীকে আল্লাহ জান্নাত দেবেন? যারা নবীর বিধান অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী সারাদিন ইবাদতে মগ্ন, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন। তাই নবী বলেছেন রোজাদার এবং নামাজি জান্নাতে যাবেন, জান্নাত পাবেন। কিন্তু সেই জান্নাতে যাওয়ার জন্য রোজাকেও চিনতে হবে। অনেকে রমজানের রোজাই চিনে না। এক বেচারা এক এলাকায় গিয়ে দেখে মানুষ রমজান কি জিনিস জানেই না, চিনেই না। এক ওই মৌলভী সাহেব বলতেছেন, বাবারা আপনারা কি রমজানের সাথে সম্পর্ক নাই? সামনে রমজান আসতেছে, এটার ইজ্জত করবেন, এটাকে সম্মান করবেন, এটার সাথে সম্পর্ক করবেন, তাই নাকি হুজুর? তাতে কি হবে? রমজানে জান্নাতের দরজা খোলা আছে, আপনি জান্নাতে যাবেন। কিন্তু এলাকার লোকজন তো এই রোজা সম্পর্কে ধারণা নাই, জানা নাই। অবশেষে রমজান আসার আগে আগে পাহাড় থেকে এক পাহাড়ি মহিষ নেমে আইছে, মহিষ। মহিষ দেখে লোকজন ভাবছে এটাই বুঝি রমজান, হুজুর যে কইছে এটাই। সবাই ধইরা এটারে বল্লম দিয়ে মাইরা জব করছে। সাথে ছিল একটা বাচ্চা, বাচ্চাটারেও ধরছে, জব করে গোশত বন্টন করে নিয়ে খেয়ে ফেলছে। রমজানের পরে ওই ভদ্রলোক আসছেন, বাবারা আপনারা কি রমজানের ইজ্জত করছেন? কহ রমজানের ইজ্জত তো করছি। কই কিভাবে করছেন বলুন? রমজান খালি আসা মাত্রই জব করে আমরা গোশত বাইটে খাইছি। ওই মোল্লা সাহেব বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হুজুর আস্তাগফিরুল্লাহ খাইছি। এরা ভাবছে বড়টা রমজান, বাচ্চাটা বুঝি আস্তাগফিরুল্লাহ। বলুন আসল কি রমজান কি এমন কোন জিনিস? সেহরি খাইতে হবে সুবে সাদেক হওয়ার আগে, সারাদিন কিছু খাওয়া মিথ্যা কথা বলা যাবে? সুদ, ঘুষ, হুজুর আমরা সুদ খাই না তো, আমরা এখন ইন্টারেস্ট খাই, আমরা ঘুষ খাই না, এখন বকশিস খাই। কালকে এক ভদ্রলোক বলেন, হুজুর এখন দুর্নীতি বন্ধ দেশের, ঘুষ নাকি হয় না। অফিসে গেলাম, এমন এক ঘুষ এখন নেয়, আগে নিত যেটা পাঁচ হাজার, এখন নেয় নয় হাজার। নিয়ে কয় কি কারো কাছে বলা যাবে না, কিন্তু বললে কিন্তু আমি কাজ করে দিব না। এ রমজান মাসেও যদি আমাদের চরিত্রের পরিবর্তন না হয় তাহলে আমরা জান্নাতে যাইতে, বলুন আমরা এই দেশে কত হাজার বছর থাকতে পারবো? অতিরিক্ত ষাট, নাও সত্তর থাকবেন, একশো বছর হয়েছে এমন কোন মানুষ প্যান্ডেলে পাবেন? নাই, একশো হয় না, ষাট সত্তর হইলেই মাথার চুল পাইকে সাদা, সত্তর ভারিলে নাতি নাতকর থাকলে টিটকারি করে, দাদা মৌতের সিডি কি হারায় লাইছো? না আশি বছর বাঁচলেন না একশো, এরপরেই তো আপনাকে মরতে হবে, মৃত্যু অনিবার্য, মরতেই হবে। কিন্তু মরবেন যে, মরার পরে আপনি জান্নাতিনি হতে পারেন এই চিন্তা তো কেউ করলেন না। আমাদের দেশের অভ্যাস, দেশের চরিত্র, মানুষ মৃত্যুর চিন্তা করে না, আখিরাতের চিন্তা করে না, কবরের চিন্তা করে না, খালি দুনিয়ায় যা পাও খাও, লও, বড় বড় কিছু করো, বাড়ি গাড়ি করো। আচ্ছা বলুন, যত কিছুই করলেন দুনিয়ায়, আপনি কি এর একটা কিছু সঙ্গে নেওয়ার ক্ষমতা আছে? যে বিছানায় ঘুমান, মৃত্যুর পরে একটা বালিশ সঙ্গে নেবেন, পারবেন কি কেউ? কিন্তু খালি হাতে কবরে ঢুকবেন। কিন্তু আপনি খালি হাতে কবর ঢুকার আগে একটু হিসাব করেন, কবরে কিছু নেওয়ার জন্য রোজগার করছেন কিনা। একজন একজন করে যদি আমি হিসাব করে জিগাই, বাবারে আপনারা কবরের জন্য কে কি রোজগার করছেন, পারবেন কেউ হিসাব দিতে?
যদি জিগায় আর টাকা পয়সা কেমন আছে, ওই জন্য আমার পাঁচটা ছেলে বিদেশ, মাস গেলেই পাঁচ লাখ, বাড়িটারে বহুত কিছু করছি, হিসাব দিয়ে দিবেন। ব্যবসা বাণিজ্য কেমন, এই বছর ব্যবসা কম হয়েছে, গতবার ভালো হয়েছিল, হিসাব কিতাব দিয়ে দিবেন। যদি বলি এই আপনার জমি জমা কেমন, এই এলাকায় আমার সবচেয়ে বেশি জমি জমা, গাছ গাছরা বহুত আমার, দিয়ে দিবেন। কিন্তু কবরে যে যাবেন, কার কি রোজগার হয়েছে পারবেন কি কেউ হিসাব দিতে? আমাদের দেশের অবস্থা কি হয়ে গেল? আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজা খুলবে আর আমরা এরকম করব, এটা হয় না। আখিরি নবীর উম্মত বিদায় জান্নাতের দরজা খুলে দিয়ে রাখলেন, কিন্তু আমাদের হিসাব কিতাবে আমরা জান্নাত পাওয়ার উপযুক্ত হইতে পারলাম না। আপনারা জান্নাত পাবেন, জান্নাতে যাবেন, তাহলে একটু হিসাব করুন কি কাজ করেছেন। এখন হিসাব নাই। আমাদের এলাকায় এক বেচারা কোটি কোটি টাকার মালিক, পাঁচটা ছেলে, বিরাট বড় অফিসার, ঢাকাতে পাঁচটা পাঁচতলা বাড়ি করে বেটা আরামে বসে আছে, ছেলেরা সুখে শান্তিতে আছে। বাবা গ্রামের বাড়িতে পুকুর কাটলেন রাজকীয় পরিবেশে বাড়িঘর করে, হাই বিকালবেলা বাড়ির সামনে চেয়ার ফেলায় বসে আর ঠ্যাং নাড়ায়, আর যারে দেখে তারে ডাকে, এদিকে আয়, বল আমার মতো এই এলাকায় কার কি আছে, বল আমার মতো কারো আছে? লোকেরা কয় না চাচা আপনার মতো কারো নাই, আপনি তো একটা জমিদার। ঠিক কইছস, আরে চা দে পুরি দে। দেখ মৌলবী ছিল তার ছোট ভাই, আমার মতো মৌলবী ব্যাককল, ছোট ভাই যায় কয় পিছে তাকায়, ভাই আপনি কোন আপনার কি নাই, আপনার মতো কেউ কিছু নাই, ভাই আমি হিসাব মিলাইয়া দেখছি আপনার কিচ্ছু নাই। বড় লোক ভাই কয় এই মৌলবীরা যে মানুষ ব্যাককল কয়, এই জন্যই ব্যাককল কয়। এই রাজকীয় বাড়িঘর পরিবেশ এগুলি আমার না, পাঁচটা ছেলে বড় অফিসার পাঁচতলা বাড়ি করে রাখছে, এগুলি আমার না, তুই কি কইলি আমার নাই, আমার কিছুই নাই, এগুলি কার? মৌলবী কয় আপনার কিচ্ছু নাই, আপনার একবারে কিচ্ছু নাই, খালি হাত। এর লেগে মানুষ মৌলবীরা ব্যাককল কয়, মৌলবী বলে ব্যাককল। একজন নাইবে নবী আলেম রাস্তা দিয়ে হাইটা গেলে চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়।